দর্শক বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অবস্থান করছি আজকে বেতাগা গরুর হাটে। আর আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এইগুলো মূলত এই বেতাগা গরুর হাট থেকে এইমাত্র বিক্রি হলো। আর এগুলো নিল হচ্ছে ফরিদপুরের ব্যাপারীরা নিছে। তো আজকে এই শাহিওয়াল ষাঁড়ের বাছুরগুলো দেখতে পাচ্ছেন একের পর এক সাজানো আছে। এগুলো আসলে কেমন দামে বেতাগা হাট থেকে বিক্রয় হলো সেই দামের তথ্যটাই আপনাদেরকে জানাবো। তো অনেকে কিন্তু আপনারা ইয়া করেন যে আসলে কেমন দামে কেনে, এই মতামত একটু জানাবেন। তো আজকে আমরা এই ব্যাপারীর সাথে কথা বলবো এবং জানবো যে আসলে কেমন দামে উনি এইগুলো কিনলো, আসলে কিনে তার কতটা লাভবান হচ্ছে। তো এই সকল তথ্য আজকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন।
আপনার ঠিকানা বলেন।
বোয়ালমারি ফরিদপুর।
ফরিদপুর থেকে আপনারা এই হাটে আসেন গরু কিনতে না?
হ্যাঁ গরু
এগুলো নিয়ে কোন হাটে বিক্রি করেন?
তা ওই ফরিদপুরে বেশি টাকা খোলা বোয়ালমারি।
আচ্ছা, ওদিকে বিক্রি করেন। কতদিন যাবত এই হাট থেকে বেচা কিনা করেন?
এ 10 বছর হয়ে গেল।
10 বছর হয়ে গেছে। তো দর্শক জানতে পারেন 10 বছর যাবত কিন্তু বেতাগা হাট থেকে তারা গরু কিনে নিয়ে বিক্রি করে লাভবান হচ্ছে, কিন্তু এর জন্য কিন্তু আসলে 10 বছর যাবত ব্যবসা করতে পারতেছে। তো আমরা একটু জানবো যে আসলে এগুলো কেমন দামে কিনলো। এই যে গরুটা, এটা হচ্ছে কত দামে কিনলেন?
58।
58,000। চাইছিল কত এটা?
62।
62,000 চাইলো, 58,000 টাকা কিনছেন। এটা হচ্ছে ষাঁড় গরু, শাহিওয়াল জাতের। বয়সটা বলতে পারবেন আনুমানিক?
ওটা 8-9 মাস বয়স।
8-9 মাস। দর্শক এখানে ম্যাক্সিমামই 1 বছরের নিচে আছে সবগুলো, নাকি সব 1 বছরের নিচে বয়স।
হ্যাঁ,
এই গরুটা কেমন কি কিনলেন?
62।
62,000 টাকা কিনছেন। চাইলো কত এটা?
68।
68,000 টাকা চাইছিল, 62,000 টাকাতে কিনলো। দর্শক জানতে পারলেন। পরে আরেকটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এটাও প্রায় 1 বছরের নিচে বয়স, ষাঁড় গরু।
ওটা 56।
56-তে কিনছেন। কত চাইছিল এটা?
65।
65 চাইছিল, 56,000 টাকাতে কিনলো। দর্শক জানতে পারলেন। পরে আরেকটা দেখতে পাচ্ছি ডাবল বডির শাহিওয়াল বাছুর, 1 বছরের নিচেই বয়স আছে। এটা কেমন দামে কিনছেন কাকা?
ওটা হলো 72 কিনা।
72,000 টাকাতে কিনছেন। চাইলো কত?
78।
78,000 টাকা চাইলো, 72,000 টাকাতে কিনলো বেতাগা গরুর হাট থেকে। তারপরে কাকা এটা 55,000 টাকাতে কিনছেন।
ওটা 55।
কত টাকা চাইছিল?
65।
65,000 টাকা চাইছিল দর্শক, বা 52,000 টাকাতে কিনছে। পরে কাকা এটা
তাহলে 70,000।
70,000 টাকাতে কিনছে। এটা একটু বড় বড়, এটা মানে
ওটা 1 বছর বয়স।
এক বছর বয়স হবে না? 1 বছর বয়স শাহিওয়াল একটি ষাঁড় বাছুর। কত দিয়ে কিনেছেন?
তাহলে 70 কিনা।
70 কিনা। চাইলো কত এটা?
80।
80 চাইলো, 70,000 টাকাতে কিনছে, 10,000 টাকা কমে। পরে দেখতে পাচ্ছি একটা বকনা। কাকা একটু এগিয়ে আসেন। তো দর্শক জানতে পারলেন এই গরুগুলো ছিল এই কাকার, এই কাকারা আসলে কিনছে এখান থেকে নিয়ে ফরিদপুর নিয়ে বিক্রি করবে। আচ্ছা কাকা ধন্যবাদ। কাকা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে কি দুটো ষাঁড় গরু না?
হ্যাঁ ভাই,
বয়স কেমন আছে ভাই এটা?
5-6 মাস।
5-6 মাস বয়স, শাহিওয়াল জাতের না ভাই? কেমন কি দাম চাইছেন ভাই এটা?
55
55,000 টাকা দাম চাইছেন। কত কি হলে বিক্রি করবেন ভাই?
40 42।
40-42 হাজার টাকা হলে বিক্রি করবেন। দর্শক জানতে পারলেন এটা 40-42 হাজার টাকা হলে বিক্রি করবে। শাহিওয়াল একটা সুন্দর একটি।
মাল দেন।
এটা তো ভাই খুব ভালো কোয়ালিটি শাহিওয়াল। বয়সটা কেমন আছে ভাই?
5-6 মাস এটা।
5-6 মাস আছে। নাভি কম্বল দর্শক দেখেন ঝুলানো আছে। কেমন কি চাচ্ছেন এটা?
60,000, 60,000।
60 চাচ্ছেন। কত হলে বিক্রি হবে এটা?
50।
50 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন 50,000 টাকা হলে বিক্রি হবে। এই ভাইয়ের কাছে আছে। ফোন নাম্বারটা বলেন ভাই।
01310642355।
আচ্ছা ভাই ধন্যবাদ। এই দুইটা নিয়েছিলেন না?
আমার নাম সোহেল। হ্যাঁ ভাই, মোল্লারহাট।
আপনার বাসা কোন জায়গায়? মোল্লাহাট। আচ্ছা ভাই। দর্শক এদিকে আরেকটি ষাঁড় গরুর লট আমরা দেখতে পাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটি লট আমরা দেখতে পাচ্ছি, ষাঁড় গরু সব। এগুলোর একটু দাম দর জানাবে আমাদের ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আল্লাহ আল্লাহ রাখছে বলো।
আচ্ছা আসেন আমরা এই মাথা থেকে একটু দাম জানি। এটা হচ্ছে ষাঁড় গরু না ভাই? বয়সটা কেমন আছে এটা?
জি জি, এটা বয়স 5 মাস হয়েছে দাদা।
5 মাস হয়েছে। এটা কি জাত মূলত?
এটা হলো আপনার নেপালি, ঠিক আছে?
নেপালি জাত। কেমন কি দাম হয়েছে এটা?
এটার দাম চাইছি 75,000।
75,000। পরে এটা কি জাত?
এটা হচ্ছে হলো আপনার কোরস,
ক্রস কিসের এটা? কি জাতের ক্রস?
হ্যাঁ, ফ্রিজিনের কোরস, অস্ট্রেলিয়ান।
কি জাতের ক্রস এটা? ফ্রিজিয়ান ক্রস। কেমন কি চাইছেন ভাই?
হ্যাঁ, এটা চাইছি 65 দাদা।
অস্ট্রেলিয়ান। 65,000। কত হলে বিক্রি করবেন এটা?
60 হলে বিক্রি করবো।
পরে এটা ভাই
এটা হচ্ছে 72,000।
72,000। এটা কেমন বয়স আছে?
এটা 1 বছর হয়েছে।
জাতটা কি জাত? শাহিওয়াল জাত না? কেমন কি হলে বিক্রি হবে এটা?
এটা বিক্রি হবে 68 হলে।
দর্শক দেখেন নাভি কম্বল ঝুলানো আছে, কোয়ালিটি ফুল বাছুর। 68 হলে বিক্রি হবে না?
জি জি, হ্যাঁ জি।
পরে একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি না ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ভাই। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 65 দাদা।
65,000। দাম দর কেমন কি হয়েছে?
দাম দর 60 হয়।
বয়সটা আছে আনুমানিক কেমন?
বয়স 1.5 বছর হয়ে গেছে। ওটা
1.5 বছর। কত হলে ছাড়বেন একদম?
60 হলে ছেড়ে দেবো।
পরের এটা কি জাত ভাই?
ওটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত না? বয়সটা কেমন আছে ভাই?
6 মাস হয়েছে।
6 মাস হয়েছে। কত হলে বিক্রি হবে এটা?
এটা 65 চাইছে,
65,000 চাইছেন। কত হলে বিক্রি করবেন?
বিক্রি হবে 60 হলে।
পরের ওইটা আমরা একটু এটা দেখি। এটা
এটা হলো কোরসের বাছুর।
কোরসের বছর। বয়সটা কেমন আছে?
মাস হয়েছে 4 মাস।
4 মাস। কেমন কি দাম আছে?
দাম চাইছি 52, 45 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে এটা? 45 হলে বিক্রি হবে। পরে এই শাহিওয়ালটা?
এটা 55 চাইছি।
হ্যাঁ 55 চাইছেন। বয়সটা কেমন আছে?
বয়স আছে 4 মাস।
4 মাস। কেমন কি হলে বিক্রি হবে এটা?
এটা 50 হলে বিক্রি হবে।
50 হলে বিক্রি হবে। এই লটটা সম্পূর্ণ আপনাদের ছিল।
জি জি।
দর্শক জানতে পারলেন আমরা আছি বেতাগা গরুর হাটে। ভাই আপনার ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
ফোন নাম্বার বল দেবো 019 6 নাম্বার মুখস্থ, সরি ভাই। খালি ঠিকানা আছে মোল্লাহাট ভাই।
আপনার ঠিকানা ভাই, বাড়ি কোন জায়গায়? এই হাটে সবসময় আসেন না?
হ্যাঁ আছি। একটা নাম্বার মনে আছে বুঝছেন, এটা আমার কাছে থাকে না।
এই দর্শক আমরা কিন্তু বাইরে কিন্তু রাস্তার পাশেই পাবেন, রাস্তার পাশেই কিন্তু বাইরে পাবেন। এখানে আছে গরুগুলো। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক নাম্বার বলেন, নাম্বার দিলে ভালো হয়, অনেক কাস্টমার যোগাযোগ করবে।
নাম্বার নেন, নাম্বার নেন 01833 01833767613।
আচ্ছা দর্শক জানতে পারলেন। আপনার কি দুজন পার্টনার?
নাম্বার দিই না ভাই, ঝামেলা আর মানুষ, এই জন্য।
দুজন কি পার্টনার ভাই?
জি জি।